দেখুন, ছোট্ট একটা গাছের ব্লগ নিয়ে আমি চলে এলাম। আমার ছেলে নিচে নেমে এসেছে, ফ্ল্যাটের নিচে গ্যারেজের পাশে আমার এই ছোট্ট বাগান। বাগানে কিছু ফুল ফুটেছে, পিঙ্ক জবা ফুল ফুটেছে। পিঙ্ক জবাগুলো আগে তুলে নেবো, পুজোর জন্য ফুলটা তুলে নেবো। একসাথেই আমি নেমেছি, আমি গাছের একটু পরিচর্যা করব বলে সেটাও নিয়ে নেমেছি। তো ফুলগুলো আগে ঘুরে ঘুরে তুলে নেবো। ফ্রি ফার্টিলাইজার, যেটা আমি আগের ভিডিও বলেছি, চাল ধোয়া জল, সেটাকে না ফেলে সবসময় জবা গাছে দিলে ভীষণ কার্যকরী হয়, কুড়ি আসতে এবং ফুল ফুটতে খুবই কার্যকরী। তো এগুলোকে আমি আগে দিয়ে দেবো, তারপর আমি একটু তুলসী পাতা ছিঁড়ে নেবো। তুলসী পাতাটা নেবো কেন? কারণ না তুলসী পাতা দিয়ে আমাদের রোজ ঠাকুর ভোগ দিতে হয়। তারপরে একটা টগর ফুল ফুটেছিল, থোকো টগর, ওটাও আমি ছিঁড়ে নেবো। তারপর ফুলগুলো ঘরে এনে ঠাকুরের প্লেটে রেখে একটু জল দিয়ে রাখলাম, চান করে আমি পুজো করে নেবো। আপনাদের কেমন লাগলো আমার এই বাগান আর ফুল আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।